Action to action, direct action, শিক্ষার্থীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে ঘাটাইল কলেজ মোড়। আপনারা লক্ষ্য করছেন যে সারা দেশের মতো ঘাটাইলেও কোটা বিরোধী আন্দোলন চলমান রয়েছে।
সিস্টেমের বিরুদ্ধে যেখানে মামা চাচার জোর চলে, টাকা চলে, কোটা চলে, অথচ মেধা চলে না। আমার সত্য সেই এক ভিন্ন নারী শাসকের বিরুদ্ধে যে কিনা তার ভূখণ্ড বিলীন করে দিতে এক পা পিছু হননি। আর নয় আমাদের এই জয় বাংলা, আর এখন আমাদের সময় এই সোনার হয়ে যাওয়া সোনার বাংলাকে রক্ষা করার। সোনার বাংলা করেছিস ক্ষয়, মোরা করি না তোদের ভয়। বাতিল মেধা যাবে, আমাদের দাবি মানতে হবে। আসসালামু আলাইকুম ভাইরা, এটুকুই ছিল আমার বক্তব্য।
মিডিয়ারা সত্য প্রচার করুন, মিথ্যার আশ্রয় নেবেন না। মিডিয়া সত্য প্রচার করেন না।
প্রশাসন জবাব দে,
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন বলল কেন?
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
ছাত্র সমাজের action,
direct action,
direct action,
এগারোর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমরা আছি, থাকবো, যুগে যুগে লড়বো, এই যুগে যুগে লড়বো।
আমরা আছি, থাকবো।
আমরা আছি, থাকবো।
যুগে যুগে লড়বো।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
জিজ্ঞেস করো কে কে হয়, কোথায় জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কি হয়। জানলে তো জিজ্ঞেস করো, তুমি জানলে কি হবে? তুমি জানলে কি হবে?
ভাই, কে কে এটা? এটা কে? এটা কে কে ভাই?
ভাই, গাড়িটা একটু সরে দেন, আসেন, আপনি গাড়িটা সরে দেন।
বেশি দেখাম না তো। আন্দোলন করতে আইছুন না থামাইতে আইছুন?